এবার আদৃত ও কৌশাম্বীকে সারপ্রাইজ দিল Soumitrisha Kundu. বিয়েতে কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিঠাই সিরিয়ালের সেটে শুরু হয় কৌশাম্বী ও আদৃতের প্রেম কাহিনী। সিরিয়ালে তারা একে অন্যের ভাই বোনের চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিল। তবে তারা যে বাস্তবে জুটি বাঁধবে সেটা আগে অনেকেই বলেছিল, আবার কেউ কেউ বলেছিল এটা আসলে একটা গুঞ্জন। আর তাদের এই প্রেমকে কেন্দ্র করে সৌমিতৃষার সাথে তাদের দূরত্ব বেড়েছিল। অবশেষে কৌশাম্বী ও আদৃতের বিয়ে হয়ে গেল আজকে। আর বিয়েতে অনেকে অনেক উপহার দিয়েছে। সৌমিতৃষাকে বিয়েতে দেখা না গেলেও Soumitrisha Kundu উপহার দিয়েছে আদৃত ও কৌশাম্বীকে। আদৃতকে একটা সুন্দর পাঞ্জাবি উপহার দিয়েছে আর কৌশাম্বীকে কানের দুল উপহার দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে কৌশাম্বী ও আদৃত বিয়ে করেছে বলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।